আসসালামু আলাইকুম। তো আমাদের FuelSave Energy যে প্রজেক্টটা, সেটার দ্বিতীয় ভিডিও এটা। আমরা আগের ভিডিওতে দেখাইছিলাম আমাদের 90 ওয়াট পর্যন্ত আমরা আউটপুট লোড দিয়েছিলাম। 90 ওয়াটের জন্য আমাদের ইনপুটে কারেন্ট খরচ হয়েছিল প্রায় 350 ওয়াটের মতো। তো আমরা আজকের এই ভিডিওতে আমরা 90 ওয়াট কারেন্ট লোড দিয়ে দেখব আমাদের কতটুকু সেভ হচ্ছে, আমাদের ইনপুট কত এবং আউটপুট কত। তারপর আমরা দুইটা ভিডিওই কম্পেয়ার করে দেখব কত পার্সেন্ট পর্যন্ত ফুয়েল সেভ করা হয়েছে। তো আমরা এখানে দুইটা লোডে দুইটা বাল্ব লাগাইছি, আর আমাদের আগের মতো ভোল্ট মিটার, অ্যাম্পিয়ার মিটার আছে। তো কথা আর বেশি বাড়াবো না, এবার আমরা এটা চালু করে দেখি আমাদের কি হয়, কতটুকু পর্যন্ত আসলে এখানে সেভ হচ্ছে। হ্যাঁ, আমরা এখন দেখতেছি আমাদের অ্যাম্পিয়ার মিটারে হচ্ছে 6.05 অ্যাম্পিয়ার, আমাদের ভোল্ট হচ্ছে 15 ভোল্ট, তার মানে আমাদের লোড হচ্ছে 90 ওয়াট সর্বসাকুল্যে, আর আমাদের ইনপুট হচ্ছে 215 ওয়াট পর্যন্ত, 215 ওয়াট। গতকালকে ভিডিওতে আমাদের ইনপুট ছিল 350 ওয়াট 90 ওয়াটের জন্য, আজকে সেখানে 215 ওয়াট 90 ওয়াটের জন্য। এই যে 15 volt 6.03 ampere, 6.03 ampere, 15 volt, তার মানে 90 ওয়াট। আমাদের মিটার এখন 209 ওয়াটে গিয়ে দাঁড়াইছে। তো সর্বসাকুল্যে আমরা এখন হিসাব করে দেখব আমাদের আগে আর পরে কত কত ওয়াট পর্যন্ত আমাদের সেভ হচ্ছে। আমাদের এই থিওরি যদি আমরা পাওয়ার প্লান্টগুলোতে যদি অ্যাপ্লাই করা যায়, ঠিক আমাদের সেম এই পরিমাণ বিদ্যুৎ জ্বালানি সাশ্রয় হবে। তো আমরা এখন হিসাব করে দেখি আমাদের কত কত ওয়াট পর্যন্ত আমরা সেভ হচ্ছে। আপনারা সঙ্গে থাকুন।
এখন আমাদের এটা হচ্ছে নো লোড, নো লোডে আছে 112-13 ওয়াট বা 115 ওয়াটের মতো, কারণ আমাদের নো লোডের সাথে আমাদের লোডের অ্যাম্পিয়ার হিসাব করতে হবে, তো সেজন্য আমরা নো লোডেও চেক করে দেখি।